আলহামদুলিল্লাহ, আল কারীম মাদ্রাসার সবক উদ্বোধন উপলক্ষে উপস্থিত জাতির রাহাবার হযরত উলামায়ে কারাম এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে মুরব্বী বাবারা এবং যুবক ভাইয়েরা এবং তলবে আলেম ছাত্র ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসবার এবং বসবার, কিছু কথা বলার এবং কিছু কথা শোনার যে মালিক আমাদেরকে কবুল করেছেন, ওই মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবারদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আর আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন একমাত্র আল্লাহ পাকের গোলামি করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি তো তোমাদেরকে বানাইছি আমার গোলামি করার জন্য। আমার গোলামি যদি করতে পারো তাহলে তোমরা কি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘুমিয়ে আছেন। ঘুমের মধ্যে দুইজন ব্যক্তি আসলেন। নবী স্বপ্নে দেখতেছেন যে ঘুমের মধ্যে দুইজন ব্যক্তি আসলো। আসার পর নবীকে ঘুম থেকে জাগ্রত করে বলতেছে, নবী চলেন সামনের দিকে। তো লোক হইল কয়জন? স্বপ্নের মাধ্যমে আসছে কয়জন? দুইজন। আর নবী একজন, হইল কয়জন? তিনজন। তিনজন ব্যক্তি সামনে দিয়ে যাইতেছে। কিছু দূর যাওয়ার পরে দেখে যে একজন ব্যক্তি কাত হয়ে শুয়ে আছে, কাত হয়ে শুয়ে আছে। আর ওই ব্যক্তির পাশেই একজন ফেরেশতা দাঁড়িয়ে আছে, একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে বড় একটা পাথর নিয়ে। এই পাথর দিয়া এই কায়েত হওয়া ব্যক্তির মাথার মধ্যে জোরে আঘাত করতেছে, আর ওই ব্যক্তির মাথাটা থেতলে যাচ্ছে, মাথাটা এরকম ভাবে থেতলে যাচ্ছে। আবার যখন পাথর আবার টুকায় আনতে যায়, পাথর নিয়ে কাছাকাছি আসতে আসতে দেখে যে ওই ব্যক্তির মাথাটা আবার একত্রিত হয়ে যায়।
এরপরে আবার মাথার মধ্যে আবার মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করে, আবার মাথাটা ছিন্ন ভিন্ন ছিন্ন ভিন্ন হয়ে যায়। এইভাবে বারবার আঘাত করে আবার ওই ব্যক্তিরা পাথর টুকগুলা টুকায় নিয়ে আসতে আসতে আবার দেখে যে মাথাটা একত্রিত হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তিটাকে এই শাস্তি দেওয়া হইতেছে কেন? তখন ওনার সাথে যে নবী করিমের সাথে যে ব্যক্তিগুলো ছিল ওই ব্যক্তিকে প্রশ্ন করা হলো। ওই ব্যক্তি উত্তর দিতেছিল যে এই ব্যক্তিটা দুনিয়ার ভিতরে সে কোরআন শিখছিল, কোরআন শিখে ভুলে গিয়েছিল, এই জন্য তার মাথার মধ্যে এই পাথর দিয়ে জোরে জোরে আঘাত করা হচ্ছে। কোরআন পড়ে দুনিয়াতে ভুলে গিয়েছিল। এখানে নিচে উপরে যারা মাদ্রাসার ছাত্রর গার্জিয়ান যারা আছেন, আমরা যারা আছি, আমার জানা মতে এরকম অনেকেই আছে যে কোরআন আগে পড়তে পারতো, কিন্তু এখন কোরআন না পড়তে পড়তে এখন সব ভুলে গেছে। আগে দশটা সূরা মুখস্থ পারতো, এখন এই দশটা সূরা নামাজের মধ্যেও পড়া হয় না, নামাজও পড়ে না, তা নামাজের মধ্যে পড়বো কিভাবে? নামাজ পড়া হয় না, এমনিও তেলাওয়াত করা হয় না। দেখা গেছে যে আগে দশটা পাইতো, পরে দেখা গেছে যে একটা সূরাও ভালোভাবে পারে না। এটা কোরআন না পড়তে পড়তে ভুলে যায়। এই যে মাদ্রাসার ছাত্র যারা আছে, এরাও যদি কোরআন যদি না, এই যে হাফেজ হইতেছ যারা, তোমরা তোমরা যদি কোরআন হাফেজ হওয়ার পরে যদি ভুলে যাও, তাহলে কঠিন আযাবের জন্য তোমাদের অপেক্ষা থাকতে হবে। তোমাদের সাথে যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে, এই মাদ্রাসায় পড়ুক অন্য মাদ্রাসায় পড়ুক, যারা পড়াশোনা করে অর্ধেক পড়ে যারা চলে গেছে মাদ্রাসার থেকে, তারপর ওদের কি আর তোমাদের যে লেবাস, তোমরা যেমনভাবে সুন্দর পোশাক পরে আসো, নোরানি পোশাক, নোরানি টুপি, নোরানি চেহারা, তাদের তারা বাড়িতে যাওয়ার পরে মাদ্রাসা থেকে চলে গেছে, এখন তারা কি আর এই সুন্নতি পোশাক কি পরে? তোমরা বুঝো নাই আমার কথা? তোমরা যেরকম পাঞ্জাবি পায়জামা পরছো, তোমাদের সাথে যে ছাত্রগুলা পড়তো তারা যে চলে গেছে বাড়িতে, তারা স্কুলে পড়ে অথবা পড়াশোনা বাদ দিছে, তারা কি এরকম পোশাক কি আর পরে এখন? পরে না। তারা প্যান্ট শার্ট অন্যান্য পোশাক পরে। তোমাদের চেহারার ভিতরে যেরকম নূর আছে, ওই ছেলেদের চেহারার ভিতরে এরকম নূর নাই। কারণ আল্লাহ বলেন যে যারা কোরআন পড়ে ওদের উপরে আল্লাহর খাস রহমত নাজিল হয়।
তো যারা কোরআন পড়ে না তাদের উপর তো আল্লাহর রহমতই নাই, আল্লাহর দয়া নাই, ভালোবাসা নাই, তাহলে তাদের চেহারা নূর থাকবে কিভাবে? তাদের চেহারা নূর চলে যায়, চেহারার মধ্যে নূর থাকে না, মুখের ভাষা ঠিক থাকে না, লেবাসের ঠিক থাকে না, কথাবার্তার ঠিকঠাক ঠিকঠাক নাই, সব কিছুই উল্টা পাল্টা। এটা হওয়ার কারণ হলো কোরআন পড়ে কোরআনকে ভুলে গেছে, কোরআন পড়ে না, এই জন্য তাদের এই শাস্তি দুনিয়াতে। এটা আখেরাতে তো আরো আছেই কঠিন শাস্তি। ওই আখেরাতের কথা নবী দেখলেন যে তার মাথার মধ্যে পাথর দিয়ে আঘাত করা হচ্ছে। দ্বিতীয় নাম্বার কারণ হলো ওই ব্যক্তিগুলা নামাজ পড়তো না, নামাজে অলসতা করত, ফরজ নামাজে অলসতা করত। তোমাদের এখানে ছাত্ররা অনেক আছে না, হুজুরে ডাক দেয় ফজরের সময় উঠতে চায় না, এর খালি ঘুমাইতে মন চায়, এরকম আছে না অনেকে? নামাজে অলসতা করে, এরকম বড় আওয়াজ, নামাজের সময় হয়ে যায়, আজান হয়ে গেছে, মসজিদে আসার খবর নাই, কো জামুই নাই, সবার শেষে গিয়ে দেখা যায় নামাজ শেষ অথবা এক রাকাত আছে অথবা আত্মাহিয়াত আছে, এইরকম গিয়ে অনেকে নামাজ পায়। যে ফরজ নামাজে অলসতা করত, এই কারণে তাদেরকে এরকম পাথর দিয়ে আঘাত করা হচ্ছে। তাহলে কারণ কয়টা? দুইটা। এক নম্বর হলো কোরআন পড়ে ভুলে গেছিল, দুই নম্বর হলো কি ফরজ নামাজে অলসতা করত। এই দুই কারণে তাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে। আর কিছু দূর গেলেন, নবী এইটা দেখে আবার সামনের দিকে আইলেন। নবীকে বলেন তাল সামনের দিকে আগান। নবী সামনের দিকে আগাইলেন, আগায় দেখে যে আরেক ব্যক্তি চিত হয়ে শুয়ে আছে। তো ওই ব্যক্তির হাতের মধ্যে এরকম হাতের আঙ্গুলের মধ্যে পেরাক ছিল, পেরাক লোহা ছিল, লোহা, এই যে এই যে কাঠের মধ্যে যে গাড়ে লোহা, এই যে এটা গাড়ছে বলা পেরাক গাড়ছে না, এরকম তার কাটা, লম্বা লম্বা তার কাটা, এটাকে বলা হয় পেরাক, বড় বড় আর কি লম্বা লম্বা পেরাক। এইটা আঙ্গুলের এই যে এই চিপার মধ্যে ঢুকাইছে, এইখানে এখানে তিনটা আঙ্গুলের মাঝখানে এরকম ভাবে, এই দুই হাতে এরকম ভাবে। তো পেরাক তো এই দিক দিয়ে লম্বা, তখন ওই দুইটা লোক কি করতেছে, এরকম মুখের মধ্যে এরকম পেরাক দিয়ে এরকম একটা টান দেয়, আরেকটা এরকম ভাবে টান দেয়। তো এই টান দিয়ে শেষ করে পরে আবার যখন এটা টান দেয়, দেখা যায় আবার এটা সমান হয়ে যায়, আবার এরকম ভাবে আবার এটা টান দেয়, দেখা যায় এটা সমান হয়ে যায়। বারবার নিজের শরীরে নিজের গালের মধ্যে ওই প্যারাক দিয়ে বারবার এরকম ভাবে টাইনা টেনে ছিঁড়তেছে, আবার একত্রিত হইতেছে, আবার ছিঁড়তেছে। ওই লোকটা খুব জোরে জোরে চিৎকার মারতেছে। যখন মানুষকে প্যারাক দিয়ে যখন আঘাত করা হয়, কোন লাঠি দিয়ে আঘাত করলে ব্যথা পাওয়া যায় না, তো ওই লোকটার গাল গলায় প্যারাক দিয়ে টেনে ছিঁড়ে ফেলতেছে, তাহলে ব্যথা পাচ্ছে না? ব্যথা পাইতেছে, এরকম প্যারাক দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলতেছে, জোরে জোরে হাউমাউ করে চিৎকার মারে। নবী বলে যে এরা কান্না করতেছে কেন?
কয় এরা কান্না করতেছে, এদেরকে এত শাস্তি দেওয়া হইতেছে, কারণ কি জানেন? কেন, কি কারণ? কারণ হলো এরা দুনিয়ার ভিতরে মিথ্যা কথা বলতো বেশি। কি কথা বলতো? এখন জোরে কয় না, আস্তে কয়। ছাত্ররা যারা আছে এখন আস্তে কন কেন? এইটা শাস্তিটা দেওয়া হইতেছে কেন? মিথ্যা কথা বলার কারণে। আপনারা কি বলেন মিথ্যা কথা বলেন আপনারা? হ্যাঁ, কেউ কেউ মনে হয় মিথ্যা কথা কয়, এই জন্য হা শব্দটা না হা কিছুই হইতেছে না। মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা অনেকেই বইলা ফেলায়। কেমন মিথ্যা কথা? বাড়িতে যাইব মিথ্যা ছুটি নিয়ে যায়, বাড়িতে গেছে একদিনের ছুটি নিয়ে, তারপর তিন দিন পরে আইস। এখন কি কইব হুজুরে, এমনি আইছে না, এমনি ধরেন আসছে না। তখন হুজুরে তখন আসছে, এখন হুজুরের কাছে কি জবাব দিয়ে কেন আসলা না? এখন দেখেছে বানাইছে না একটা মিথ্যা কথা বলে ফেলেছে, হুজুর আম্মা কইছেন আমার পেটের ব্যথা আছে, এরকম কয় না অনেকেই? আর আম্মা কইছে তার কি আছেন? পেটের ব্যথা আছেন। আর কি আছেন? আম্মা কইছে আমার মাথা ব্যথা আছেন, এই জন্য আমি আইছি না। এরকম আছে না অনেকেই? আচ্ছা, আমার পেটের ব্যথা এটা আমি জানি না আম্মা জানে? কথা বলো, কে জানে? আমার পেটের ব্যথা হলে আমি আগে জানবো না আমার আম্মা জানবে আগে? তুমি আগে জানবা না? তোমরা কথা কও না কে? এরা কইতাছে আমি, তোমরা কিছু কও না, এর মানে তোমরা কি এটা কাম করো নাকি? করো না? তাহলে জোরে যারে কও না, নাস্তা করছো না সকালে? নাস্তা করছো? তাহলে এই যে খাউনের কথা কইছি যে লেগে জোরে কও আর দেখছে এত অনবারে যে হাসাটা কইতেছে এটা কয় না। এই যে পেটের ব্যথা হইলে এটা আম্মাই জানে না আমি জানি? আমি আগে জানি। তাহলে এই যে মাদ্রাসায় বিঘাত করে আইছে, তারপর তিন দিন পরে আয়া কইতেছে আম্মা কইছিন আমার মাথা পেটের ব্যথা আছে, এর লেগে আইছি না। হ্যাঁ, আম্মারে জিজ্ঞাসা করছি কি ব্যাপার আপনার ছেলের বলে পেটের ব্যথা আছে, আমনে কইছেন? কয় হুজুর আমি কইছি, হ্যাঁ কই নাই, বুঝছো না? তো এই যে মিথ্যা কথা তুমি বললা বানায়া দুনিয়াতে, এই যে হুজুরের কাছে আইসা মিথ্যা কথা বললা, ক্ষতিটা তো তোমার হয়েছে। তোমার কি হয়েছে? তুমি তিন দিন পরে আসলা, এর মানে তিন দিন তুমি সবক দেও নাই, সাত সবক দেও নাই, আমুক্তা দেও নাই। তুমি তিন দিনের ভিতরে কমসে কম আধা পারা করে আমুক্তা দিলে তোমার কমসে কম দেড় পারা হইতো। তিন দিনে এক পৃষ্ঠা করে সবক দিলে তোমার তিন পৃষ্ঠা সবক তুমি আগায় যেতে পারতা, এর মানে তুমি আরো আগে হাফেজ হয়ে যেতে পারতা। তো তুমি তিন দিন পিছায় গেলা, এরপরে।